সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলোর যে আমরা মূলত ভিডিও করতেছি, এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। দেখেন ঝোপালো ডালপালা প্রিমিয়াম কোয়ালিটি গাছ। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা এরকম খাটো জাতের ঝোপালো ডালপালা, প্রচুর ডালপালা, পনেরো বিশটা ডালপালা, এরকম ঝোপালো খাটো জাতের প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা মূলত ছাদ বাগানের জন্য খোঁজেন, প্লাস বাড়ির আঙ্গিনার জন্য, বাড়ির আশেপাশের জন্য, প্লাস হচ্ছে আপনার পুকুর পাড়ের জন্য এরকম খাটো জাতের গাছ আপনাদের চাহিদা সম্পূর্ণ গাছ হয়ে থাকে। এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। <clears throat> আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রত্যেকটা জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের অত্যন্ত স্পেশালিস্ট লোক আছে যারা অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো প্যাকিং করে থাকেন, প্যাকিং করে আমরা ডেলিভারি করে থাকি। দেখেন এটা কিন্তু বারো মাসে থাই কাটিমন আম গাছ। দেখেন অলরেডি কিন্তু মুকুল চলে এসেছে, প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের মুকুল অলরেডি চলে আসে এসেছে। আর আমি যেখানে মানে গাছে ভিডিও করতেছি এগুলো কিন্তু সব থাই বারোমাসি কাটিমন আম গাছ। এটা কিন্তু আতিফা নার্সারির নিজস্ব আম বাগান থেকে সরাসরি আপনাদের সুবিধার্থে সরাসরি লাইভ ভিডিও নিয়ে চলে এসেছি। দর্শক, অনেক এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর মুকুল অলরেডি চলে এসেছে। প্রত্যেকটা গাছ আমাদের কিন্তু অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর মুকুল অলরেডি চলে এসেছে, একদম ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল থাই বারোমাসি কাটিমন পাবেন। এই বাংলাদেশে কিন্তু দুই প্রকার থাই কাটিমন আম গাছ আছে। একটা হচ্ছে বারো মাসিক আপনার গাছে আম ধরে থাকবে, অলরেডি ধরেন সাপোজ মুকুল থাকবে, আবার গুটি থাকবে, প্লাস আম থাকবে, এটাকে বলা হয় থাই বারোমাসি কাটিমন আম গাছ। আবার থাই কাটিমন আম গাছ আর একটা আছে যেটা অনলি সিজনালি একবার হবে সময় মতো। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটি ঝোপালো আতিফা নার্সারিতে অ্যাবেল অ্যাবেল গাছ আছে। যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা যেহেতু এখন সময়, এখন কিন্তু আম গাছ লাগানোর সময় যে কোনো গাছ আপনারা রোপণ করতে পারবেন, যে কোনো গাছই রোপণ করতে পারবেন, এখন কোনো সমস্যা নেই। অনেকে মনে করেন যে শীতের মধ্যে গাছ রোপণ করা যাবে না, যারা এই কথাটা বলে তারা ভুল ধারণা, কারণ শীতের মধ্যে কিন্তু গাছ একটা গাছও আপনার মারা যাবে না। দেখেন আমাদের প্রত্যেকটা গাছ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গাছ, প্রত্যেকটা গাছ। তো দর্শক, পরিশেষে যদি আপনাদের এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ দরকার হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই মূলত এই গাছগুলো আমরা ইনশাআল্লাহ অত্যন্ত দক্ষতার সহিত গাছগুলো ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।